দুর্গাপুজোয় অষ্টমীর দিন সন্ধি পুজোয় দেবী চামুণ্ডার পূজা করা হয়, কারণ সন্ধি পুজো মানেই দেবী চামুণ্ডার পূজা। আর এই দেবী চামুণ্ডা দেবী দুর্গারই স্বরূপ। এই সন্ধি পুজোকে ঘিরে জমজমাট আয়োজন করা হয় মন্তেশ্বরের মাইজপাড়ায় থাকা দেবী চামুণ্ডার মন্দিরে। সেখানে দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন পুজো দিতে। তাদের মনস্কামনা পূরণ করতে মায়ের কাছে তারা তাদের দাবি জানান। নিষ্ঠা সহকারে দেবী চামুণ্ডার আরাধনা করা হয়। পুজো পাঠ থেকে চণ্ডীপাঠ, আরতি সহ ছাগবলি। দেবীকে ঘিরে যে পৌরাণিক কাহিনী রয়েছে, মহিষাসুর মর্দিনী যে আখ্যান ও পৌরাণিক কাহিনী জানতে পারি যে অসুর শুম্ভ নিশুম্ভ দেবী কৌশিকীকে তার কাছে ধরে নিয়ে যাওয়ার জন্য অসুর চণ্ডমুণ্ডকে পাঠিয়েছিলেন। চণ্ডমুণ্ড তার বিশাল সেনাবাহিনী নিয়ে যুদ্ধে নামেন। চণ্ডমুণ্ডের কথা শুনে দেবীর কপাল যায় কুঁচকে, রাগে ভুরু যায় বেঁকে। সেখান থেকে বেরিয়ে আসে কদাকার দেখতে বিকট এক নারী মূর্তি। ঘোর কালো তার গায়ের রং, গায়ের মাংস বলতে কিছুই নেই, শুধু হাড় আর চামড়া। গলায় নরমুণ্ডের মালা, পরনে বাঘের ছাল, লকলক করে তার জিহ্বা, চোখ দুটো কোটরের ভিতর, তা থেকে ঠিকরে পড়ছে আগুন। সেই দেবীর নামই হলো চামুণ্ডা। দেবী কৌশিকীকে সাহায্য করতে দেবী চণ্ডমুণ্ডকে বধ করেন। এই চামুণ্ডায় দেবী কালীর আর এক রূপ। রক্তবীজ বধের সময় দেবী চামুণ্ডার আবির্ভাব হয়। এই দেবীরই পুজো হয় মন্তেশ্বরের চামুণ্ডার মন্দিরে। অভিষেক চৌধুরীর সঙ্গে অনিমেষ চৌধুরীর রিপোর্ট ও ছবি, মন্তেশ্বর, পূর্ব বর্ধমান।